তো দীর্ঘদিন পরে চলে আসলাম দেরা দুবাই বা Deira old city, and which place I am staying, that's place have two parts. That's in my right hand side, that's the old city, and the left side that is also old city, but that's the Bur Dubai বা মিনা বাজার হিসেবে সবাই চেনে। এবং আমার রাইট সাইডে এটা সবাই গোল্ড সৌক বা ডেরা হিসেবে চেনে। এবং এই জায়গাটার অপর নাম হলো আবরা বা আলরাস। এবং আমার পিছনে বোর্ড দেখছেন, এটা হলো ক্রুজ, that's name cruise বা ইয়টস। এবং এখন বর্তমানে অফ সিজন, এখন যদি আপনারা কেউ ভিজিট করতে চান in this boat or cruise only thirty dirham, and also have the buffalo. Buffalo হলো আপনার গ্রিল বা এক প্রকারের খাবার আর কি, কিচেন। তো আপনারা এখানে আসলে খাইতে পারবেন। এবং এটার হলো টাইম হলো থার্টি মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট। আপনাদেরকে রাউন্ড দেওয়া হবে এই পুরো এরিয়াটাতে। মূলত এখান থেকে স্টার্ট হয় ফেস্টিভ্যাল সিটি, এবং ওইদিকে আপনার সিন্দাগা ট্যানেল আছে ওই পাশে, তো এদিকে ঘুরায় আর কি। এবং এখানে আরও যারা লাল পানি খায়, লাল পানিরও আছে ভিতরে, খাইতে পারবে। এবং ড্যান্স হয়, ড্যান্স হয় অ্যারাবিক ড্যান্স, তারপরে ইউরোপিয়ান আমেরিকান ড্যান্স হয়। বর্তমানে অফ সিজন, এই কারণে এটা thirty dirham, thirty dirham just starting, forty আছে, ফিফটি আছে এবং হান্ড্রেড দেরহামও আছে। তো এইখানে খুবই সুন্দর, দুবাইয়ের ভিতরে আমার কাছে সবচেয়ে বেস্ট প্লেস হলো এই দুবাই ওল্ড সিটি আবরা সাইড। দেখেন আউটসাইডে প্রচুর হিউমিডিটি, এখন কিন্তু যেহেতু অগস্ট, সেইখানে অনেক তাপমাত্রা বা বাইরে থাকলে নর্মালি রেসিডেন্স এরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে সুইটস হয় বা ঘামে শরীরটা, কিন্তু এখানে সুন্দর বাতাস, নিরিবিলি, এবং দেখেন ঢেউ খেলাচ্ছে, খুবই সুন্দর, ভালো লাগে। এবং দেখেন যে আমার পিছনে একটা ক্রুজ এটা আসছে এবং ওই যে ক্রুজটা যাচ্ছে। এবং আমার এখানে এগুলো কিন্তু বোট, এই সমস্ত বোটে এই পার থেকে অপোজিট সাইডে বা আদার পার্টে যাইতে ওয়ান দেড়হাম লাগে। এখান থেকে ওপারে ওয়ান দেড়হাম, ওপার থেকে এপারে আসলে ওয়ান দেড়হাম। তো এখানে অনেক লোক আসে, বিশেষ করে আপনার কর্ম বিরতি পরে বা কাজ শেষ করার পরে এখানে সবাই আসে ঘুরতে, রেস্ট করে। অনেকে চাই, কফি বা বিস্কিট, চিপস এগুলো নিয়ে এখানে ঘুরতে আসে। আমি মূলত একটা চিপস নিয়ে এসেছিলাম, খাইলাম আর কি, গাড়ির মধ্যে শেষ করে দিয়েছি, just have little something. So খুবই সুন্দর এই স্পেসটা, খুবই ভালো। এবং বিশেষ করে কারো যদি মনটা খারাপ থাকে এখানে আসবেন, একদম ফ্রেশ হয়ে যাবে এবং সেফটি, নিরাপদ, কোনো প্রকারের সমস্যা নাই। যে আমাদের দেশে যেমন সেফটির অভাব, এরকম একটা সুন্দর স্পেস আপনি সেফটির অভাব পাবেন, বা এখানে ঝালমুড়ি, চানাচুর, বিস্কুট, ফুচকা বিক্রি করবেন, no, nothing have there, because this is Dubai guys. এখানে সবই সুন্দর এবং ডিসিপ্লিন। দেখেন কত সুন্দর আমার পিছনের ভিউটা কত সুন্দর। আমি মূলত হাতটা নিয়ে আমি ভিডিও করছি, এই কারণে আমার হয়তো ক্যামেরাটা কাঁপছে। আমি এই দেখেন এই যে এবং এখন আর একটা ক্রুজ বা ইয়ট যাচ্ছে, এটা ফ্রি, ফ্রি বলতে উইদাউট কাস্টমার বা উইদাউট ক্লায়েন্ট, এই যে এটা। এবং অপোজিট সাইডটা আর একটা নাম আছে al seef. Al seef there have the one hotel also, Al Seef Heritage Hotel. এটা ওই এরিয়াটা মূলত আগে দুবাইয়ের লোকজন বসবাস করতো, বা এখানে আগে যারা শেখ ছিল বা শেখ হিসেবে আমরা যা বলি তাই, তারা কিন্তু ওই এরিয়াতে বসবাস করছে। এখন সেই এরিয়াটা মূলত এখন পেভিলিয়ন করেছে টুরিস্টদের জন্য, ঘোরার স্পেস করেছে, বা ওখানে সুন্দর সুন্দর ছোট ছোট মার্কেট। আমি এর আগে ওখানে গিয়েছি বা অনেকবার, আমি যেহেতু এখানে থাকি অল টাইম, সো এগুলো দেখার কোনো কিছু নাই। তো আমি ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর, এই যে কত সুন্দর, এবং আমার পিছনে সুন্দর। তো এই যে আমি ব্যাকগ্রাউন্ডের ভিউটা আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর। মনটা বা খারাপ থাকলে এখানে আসবেন, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। অথবা কাউকে মনে পড়ছে, কাউকে মনে করতে চাচ্ছেন, এখানে আসবেন, অটোমেটিক্যালি মনে পড়ে যাবে তাকে, তাকে মিস করতে থাকবেন। এই দেখেন কত দ্রুত গতিতে ছোট্ট একটা স্পিড বোট আছে, এই যে ছোট্ট স্পিড বোটটা দ্রুত গতিতে আসছে, এই যে কত সুন্দর। এবং এখানে অসংখ্য মানুষ আছে, মূলত যারা এই এরিয়াতে থাকে তারা আছে। হলো এই যে ডেইরা, এই দেখেন এই যে অসংখ্য মানুষ, এবং এটা বিশাল বিস্তৃত এরিয়া আর কি। আগে এখানে মূলত এরকম ছিল না, এটা নতুন কাজ করেছে আর কি, নতুন করেছে। এই পাশ দিয়ে হোটেল আছে, খুবই সুন্দর আর কি, ভিউটা খুবই সুন্দর। যে দেখেন এখানে এই যে অসংখ্য মানুষ এই যে ঘোরাফেরা করছে আর কি। এখানে সবাই আসে জাস্ট ঘুরতে, আনন্দ করতে, বেড়াইতে বা রিফ্রেশ রিফ্রেশ হওয়ার জন্য মূলত এই জায়গাটাকে সবাই চুজ করে নেয়। খুবই সুন্দর নিরিবিলি, পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। কিছু খাদ্য নিয়ে আসলেন, খাবার নিয়ে আসলেন, নিয়ে এসে এখানে খালেন, খাবার পরে আপনারা just fresh chill, just for the chill guys. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। খোদা হাফেজ।